হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখো আমি বড়বাজারে যাচ্ছি আর রেডি হয়ে গেছি। আর ঘরে অনেক কাজের চাপ, কিন্তু তোমাদের আমি দেখাতে পারছিলাম না। তাই আমি বলো বড়বাজারে যাওয়া যাক, ওখান থেকে কী কী আনবো সবটাই দেখাবো। তো আমার বর আসছে, ওই দেখো দেখতে পাচ্ছ আমার বর আসছে। তো আমরা দুজন মিলে যাচ্ছি। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। দেখো ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিয়েছো। চলো এখন যাওয়া যাক, ওখান থেকে কী কী আনবো সবটাই তোমাদের দেখাবো। দেখো এটা সেই কোথায় বলো তো, এটা যে বড়বাজারে সেই যে ব্রিজের নিচে, তো হাওড়ার দিকে ওইদিকে চলে গেছে। তো আমরা ওই ব্রিজের নিচেতেই নামি। তো এখানে নেমে প্রথমে আমার বর বলে কিনা যে চলো আগে কিছু খাওয়া যাক। তো কি খাওয়া যাবে? আর এইখানে দেখো এই যে দোকানে এই খাবারটা মানে আমার খুবই ভালো লাগে। এই যে গরমকাল আসছে না, তো এটা খেলে একদম পুরো মন জুড়িয়ে যাবে। তো এখানে দেখো মানে পিঁপে আছে, ওই যে পাকা পিঁপে, বেনুন আছে, তারপর আনারস, আরও সব যেসব আর কি আছে। তো সেইগুলো খাওয়ার পরে দেখো আমার বর তো বললো যে না এইগুলোই খাবো। তো আমরা যখনই আসি আগে কিন্তু বাস থেকে নেমে ব্রিজের এপারে এসে কিন্তু আগে এই ফলটা খাওয়ায়, মানে আমার বড় খায় বা আমিও খাই। তো আমি একটা নিয়ে নিয়েছি। তো দুজন মিলে খাওয়া দাওয়ার পরে দেখো এই যে পাশেই কিন্তু মশলার একটা ভ্যানে করে আর কি এইসব মশলাপাতি নিয়ে বসেছে। তো আমার মশলাগুলো শেষ হয়ে গেছিলো, তো আবার জাস্ট আমি সব প্যাকেটগুলো কিন্তু একটা একটা করে নিয়ে নিচ্ছি। তো বড় বাজার আসা মানে শুধু কাপড়ের নয়, তো এখানে সব কিছুটা পাওয়া যায়। তো আমি যেটা দেখছি সেটাই নিয়ে নিয়েছি। তো এখানে দেখো আমি অনেক কিছু মার্কেটিং করে নিয়েছি। তো ভিড়ের মধ্যে আমি ফোনটা দেখাতে মানে ভিডিও করতে পারছিলাম না, কেননা এখানে আজ মানে মার্কেট প্রচুর ভিড় ছিল।
তো দেখতেই পাচ্ছ কত লোকজন, দুপাশে লোক ভর্তি। এই যে দেখো সবাই কিন্তু মোট মোট বাজার করছে মারলে। আর আমি যদি ফোনটা নিয়ে ভিডিও করি, আমার বর তো বলছে একদমই করো না, তোমার হাত থেকে যদি ফোনটা নিয়ে দৌড়ে চলে যায় তুমি কিন্তু আর কিছু করতে পারবে না এখানে, আর কোথাও খুঁজেও পাবে না যদি একবার কোনো গলিতে ঢুকে যায়। তো তার জন্য কিন্তু আমি কোনো ভিডিও এখানে ভেতরে করিনি। তো জাস্ট আমি এবারে বাড়ি চলে আসছি, সব কিন্তু আমার মার্কেটিং হয়ে গেছে। আর কী কী মার্কেটিং করলো সেটা তো আমি তোমাদের দেখাবো, তাই না? তো তার জন্য আমার ওখানে আর ভিডিও করার দরকার নেই। বাড়িতে আসার পরে দেখো আমার মেয়ে আবার এই যে এইসব আটা পাথরের কাজ দেয় না, তো সব কাজগুলো আবার এনেছে। এনে কিন্তু এবার দেখো সবাইকে দিয়ে দিচ্ছে। আমার যা এখানে কাজ করছে আর গুড়িয়ার মা সবাই। তো আমার যা কাজ করছে, তো আমি ও যাকে বললাম যে তোমার এই টাকায় কি সংসার চলে যাবে নাকি? বলছে না, হাত খরচটা তো হবে। তো সত্যিকারের তাই, যারা কিছু করে না তারা বাড়িতে বসে এইসব কাজ করলেও কিন্তু অনেক টাকা করে। তো আমার মেয়ে সবাইকে কিন্তু এইসব বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কিন্তু এই পাথরের কাজগুলো দেয়। তো আমার মেয়েকে বাড়িতে একজন একটা ওস্তাকার কাজ দিয়ে যায়, এবার আমার মেয়ে সেই কাজকে কিন্তু গোটা পাড়াকে মানে সব বইদের কাছে নিয়ে যায় আর সবাইকে কাজ দেয়। তো ওর এখন অনেকগুলো কারিগর, প্রচুর কারিগর। ও আমাদের দু তিনটে পাড়া মিলে কিন্তু ও কাজ দেয়। তো সাইকেলটা আমার, সেই জন্য আমার সাইকেলটা ও নিয়ে সব জায়গায় কাজগুলো দেয়। কাজগুলো দেখো খালি কত সুন্দর না? তো আমরা দেখো সবাই পরিশ্রম করি, প্রচুর প্রচুর পরিশ্রম করি। ও ব্লাউজও বানায়, তার সাথে সাথে কিন্তু আরও এই কাজগুলো করে। এই কাজটা বাড়িতে করতে পারে না, কেননা ব্লাউজ বানায়। তারপরে আমি সেলাইয়ের এখানে চলে এসেছি। তো দেখো সারাদিন আমি ওখানে বড় বাজার থেকে জার্নি করে আসার পরেই কিন্তু বাড়িতে এসে দেখছি আমার মেয়ে ওই কাজগুলো দিয়েছে। তো তারপরে দেখো আমার মেয়ের আজকের একটা সারপ্রাইজ ছিল, তো সেটা আমি আগে জানতাম কিন্তু এতটা শিওর সেটা আমি জানিনি। তো দেখো এখানে ও আমার মেয়ের জন্মদিন কিছুদিন আগে হয়ে গেছে, তো তার জন্য কিন্তু সবাই মিলে ভেবেছিল যে একটা কেক এনে আমাদের ক্লাসে কাটা হবে। তো সেখানে দেখো আমার মেয়ের একটা কেক এনেছে, আর এইটা হচ্ছে ইয়াসমিনা হচ্ছে ওদের হচ্ছে ওই কি বলে গো ছোলা দিয়ে যেটা আর কি হয় বরফি টাইপের, তো সেটাও বাড়িতে বানিয়েছিল, আমাদের সকলের জন্য এনেছে। আর আজকের মেয়ের জন্মদিনটা ছোট করে হচ্ছে, তো চলো একটু তোমাদের দেখাই।
তুই একা কাট। না না না, আমি যাবো সাথে, পাশে চলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
ওইটা কি, ওটা কি? ওই ওর বেলা মুখে মাখানো হয়েছিল তো।
না।
কি আছে? কি এগুলো?
খাও না।
হুম।
পাখাটা চালাও না, পাখাটা চালাও, গরম হচ্ছে।
ওকে দাও।
বাইরে বেরিয়ে যাও। সব নিয়ে নেই।
ওই যে দেখো, তারপরে সব একটু কেক মাখামাখি করলো, খাওয়া খাই করলো, দেখতেই পেলে। তো আজকের মানে অনেক দিন ওর হয়ে গেছিলো জন্মদিনটা, তো কেকটা আমাদের এখানে কাটা হয়নি বলে ও আজকের কেক এনে ওটাকে একটু সারপ্রাইজ দিল। কিন্তু সারপ্রাইজ আর কি, ও জেনেই গেল, তো কিছু করার নেই। তো যাক, এইভাবে কিন্তু দেখো কেকটা কি দারুণ না, একদম হেভি সুন্দর খেতে হয়েছে তো কেকটা। তো আমার মেয়েকে সবাই অনেক, আমার পরিবারে যত লোক আছে সবাই কিন্তু আশীর্বাদ করো আমার মেয়ে যেন খুব খুব ভালো থাকে। ও জীবনে অনেক কষ্ট পেয়েছে আর ওর অনেক বড় কাহিনী আছে। হ্যাঁ, তোমরা কিন্তু শুনলে আপনিও তোমাদেরও চোখ থেকে জল এসে যাবে। তাই জন্য আমার মেয়েকে আমি কোনো কষ্ট দিতে চাই না। তার সাথে সাথে আমি তোমাদেরকেও বলছি, আমার মেয়েকে তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, আমার মেয়ে যেন খুব খুশি থাকে আর এইভাবেই যেন ও সারা জীবন কাটাতে পারে। তো দেখো এই কেকটা নিয়ে সবাই মিলে কিন্তু আমরা আনন্দ করছি। তো দেখো আমি সবসময় চাই এইভাবেই সবাই হাসি খুশি থাকুক আর আমার পরিবারের লোকেরাও যেন এইভাবে হাসি খুশিতেই থাকে। তো আমার মেয়েকে আমি খুব খুব ভালোবাসি, আমার নিজের থেকেও বেশি। তাই জন্য সবসময় আমি ওকে বেশি মানে ও যেটা বলে আমি সেটাই করতে চাই বা ওর ইচ্ছাটা পূরণ করার জন্য চেষ্টা করি। কেননা ওকে আমি আর ও অনেক বড় কষ্ট পেয়েছে, এর থেকে আর বেশি কষ্ট আমি আর দিতে চাই না। তো এইভাবেই দেখো আমার ক্লাসে অনেক অনেক আনন্দ করলো। আর তোমরাও কিন্তু কতটা এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এখনও পর্যন্ত তোমাদের যে মার্কেট থেকে আনলাম সেটা কিন্তু দেখানোর টাইম পাইনি, কেননা আমি ওখান থেকে আসার পরেই আমার 3:30 বেজে গেছিলো। তারপরে আমি এদিক সেদিক করতে করতে আমার 4:30 বেজে গেছে। আর ব্যাগ ফ্যাগ রেখে গা ধো, বুঝতেই পারছো যে ভোরবেলা আসার পরে। তো দেখো ওখান থেকে আসার পরে আমি তোমাদের জাস্ট একবার খালি দেখিয়ে দিচ্ছি যে আমি কী কী এনেছি। তো এই ভিডিওটা কিন্তু আমি নেক্সট ভিডিও তোমাদের পুরোটা দেখাবো, কত পিস এনেছি, কত মাল এনেছি, আমি সব কিন্তু সেলাইয়ের জন্যই এনেছি। তো তোমাদেরও দেখলে অনেকটাই কাজে লাগবে। তো নেক্সট ভিডিও অপেক্ষা করো। তো ততক্ষণে তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। এই যে এত ভালো ভালো পিসগুলো কিন্তু আমি কিন্তু কালকে তোমাদের সবটাই দেখিয়ে দেবো, তো তার জন্য অপেক্ষা করো ঠিক সন্ধ্যে 7টা বাজতে। তো আজকের আসি, টাটা।